আজকে থাকছে মাত্র 55 টাকায় কুর্তি। যারা কারখানা থেকে নিজস্ব কম রেটের মধ্যে যারা ভালো মাল চাইছেন, মাত্র 55 টাকা থেকে আজকে কুর্তি স্টার্টিং, ব্র্যান্ড নিউ মাল, একদম ব্র্যান্ড নিউ মাল, মাত্র 55 টাকা থেকে স্টার্টিং।
অনলি 55 টাকা থেকে। আচ্ছা, পুরো ব্র্যান্ড নিউ মাল থাকবে তো দাদা? আচ্ছা, সাইজ কি কি থাকবে প্রত্যেকটার?
XL, double XL, 3XL সব রকম সাইজ থাকবে।
আচ্ছা, স্টার্টিং প্রাইস রয়েছে অনলি 55 টাকা।
এই অনলি মাত্র 55 টাকা, এই মাত্র 55 টাকা থেকে কুর্তির কালেকশন, মাত্র 55 টাকা।
হুম
পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখুন। এখানে মিনিমাম পারচেস অ্যামাউন্ট কিছু নেই, যে টাকার মাল দরকার আপনি সেই টাকারই মাল পেয়ে যাবেন।
হুম
যারা কারখানা থেকে কুর্তি কিনবেন ভাবছেন, তারা আমাদের নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে সদত্তর যোগাযোগ করুন।
হুম
এ দেখুন কত রকম কালেকশন, মাত্র 55 টাকা থেকে শুরু। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, ভিডিওটার মধ্যে আরো অনেক রকম নিত্য নতুন কালেকশন দেখা রয়েছে, দয়া করে আপনারা পুরো ভিডিওটা দেখুন। নমস্কার, আমার নাম হচ্ছে শুভদীপ রায়, শপ নেম রয়েছে আভিজাত্য লেডিস টেলার।
আপনার নাম আর শপ নেম কি রয়েছে দাদা? খুব পরিচিত, এর আগেও তো চ্যানেলে ভিডিও ছিল, কেমন রেসপন্স ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ রেসপন্স ছিল, এমন রেসপন্স ছিল অনেক সময় আমরা মাল দিয়ে পেরে উঠিনি, এত চাহিদা ছিল মানুষের।
হুম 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 হুম
আর আমাদের সব লোকেশন হচ্ছে দমদম স্টেশন। দমদম স্টেশন থেকে working distance 2 minute.
হুম
Dum Dum station থেকে নামলেন 7 tank bus stand, Ghugudanga post office, একদম দমদম রোডের ওপরেই একদম।
আচ্ছা, তা যেসব কাস্টমার আসতে পারছে না তাদের জন্য কি কি ফেসিলিটি রয়েছে?
আমাদের ফেসিলিটি যেসব কাস্টমার আসতে পারছে না তাদের জন্য রয়েছে video calling facility, all over transport. যে কোনো জায়গায় মাল বলবেন, যে কোনো জায়গায় মাল আমাদের ট্রান্সপোর্টে পাঠিয়ে দেওয়া হয়।
আচ্ছা, তা মেনলি ম্যানুফ্যাকচারিং কি কি থাকছে দাদা?
আমাদের ম্যানুফ্যাকচারিং কিন্তু অল লেডিস গার্মেন্টসের মধ্যে সব কিছু আমাদের এখানে পাওয়া যায়।
হুম
ব্লাউজ শুরু হয় 45 টাকা, নাইটি শুরু হয় 85 টাকা, কুর্তি শুরু হয় 55 টাকা, ঠিক আছে।
হুম
অল আইটেম, ঠিক আছে, কোনো আইটেম বাদ নেই, শাড়ি বাদে সব কিছু পাবেন একই ছাদের তলায়, হোলসেলের মহাসমুদ্র বলতে পারেন।
আচ্ছা, তা চলুন আজ ফার্স্ট কালেকশন দেখে নেবো। স্টার্টিং প্রাইস কি রয়েছে?
আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে আজকে মাত্র 55 টাকা থেকে কুর্তি স্টার্ট।
আচ্ছা, 55 টাকা থেকে কুর্তি স্টার্টিং রয়েছে।
80 টাকা থেকে যে রেগুলার ওয়াইজ কুর্তি থাকে সেটা তো আছেই, আর ভিডিওর মাঝখানে আমাদের যে 55 টাকা কুর্তি থাকবে, ওটা 55 টাকার মাঝখানে যে 55 টাকা যে এরকম কুর্তি থাকে, ওটা আপনারা পুরো ভিডিওটা দেখুন, মাঝখানে আমি দেখিয়ে দিচ্ছি।
হুম আচ্ছা
এটা থাকছে হচ্ছে 80 টাকা, ঠিক আছে।
আচ্ছা, 80 টাকা থেকে রয়েছে এটা।
হ্যাঁ হ্যাঁ, হাফ কালেকশন এটা, হ্যাঁ এটা কটনের যাবে।
এটা পিওর কটন যাবে তো?
এটা হচ্ছে আপনার মাত্র 80 টাকা পড়ে, রং কালার গ্যারেন্টি, ঠিক আছে।
হুম
এগুলো হচ্ছে মাত্র 80 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এবার চলে আসছি হচ্ছে ঈদের কালেকশনের মধ্যে, যেগুলো খুব ডিমান্ডিং, গোল ঘের, ঠিক আছে, গ্রাউন্ড টাইপের কুর্তি এগুলো, ঠিক আছে। আর প্রতিটার অ্যামাউন্ট আমি অ্যাভারেজ বলে যাব, ঠিক আছে, কম বেশি যেমন অ্যামাউন্ট হবে আপনি স্ক্রিনে দেওয়া নম্বর আছে, নম্বরে কল করুন, বলে দিচ্ছি।
আচ্ছা,
এটার দাম পড়ে হচ্ছে 65 টাকা, ঠিক আছে।
65 টাকা। আচ্ছা,
এটার দাম পড়ে 180 টাকা।
180 টাকা ভিনেকের মধ্যে।
হ্যাঁ, ভি নেকের মধ্যে রয়েছে আর পিওর কটন কাপড়ের রয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে গোল ঘেরের মধ্যে রয়েছে, ঠিক আছে।
লং।
হ্যাঁ, লং ফ্রন্ট ওপেন থাকবে এটা, ঠিক আছে, এটা ফ্রন্ট ওপেনের মধ্যে থাকছে। এবার যাচ্ছে হচ্ছে দেখুন সিকোয়েন্সের কাজ, গ্রাউন্ড ঘের, নিচের দিকটা অনেক বড় আর পুরো অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ রয়েছে, ঠিক আছে।
হুম, সিকোয়েন্সের কাজ হবে। আচ্ছা, হুম হুম হুম।
এটাও তাই, ঠিক আছে। এবার দেখাচ্ছি হচ্ছে মাত্র 75 টাকা, 75, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবার দেখাচ্ছি মাত্র 80 টাকা, 80 টাকা, ঠিক আছে।
80 টাকা। আচ্ছা,
এবার দেখাচ্ছি হচ্ছে 185 টাকা।
185 টাকার মধ্যে।
এবার বুটিক কালেকশন দেখাচ্ছি, দেখুন বুটিক,
আচ্ছা, এটা তো সত্যি বুটিকের মধ্যে থাকছে, এটা ইউনিক করা আছে এমব্রয়ডারির মধ্যে নাকি?
দেখুন এমব্রয়ডারির মধ্যে থাকছে, আর সব পুরোটাই কিন্তু সুতো দিয়ে কাজ করা থাকছে।
হুম
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই, একদম ইউনিক কালেকশন।
হুম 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 হুম।
আর সম্বলপুরি প্রিন্টের মধ্যে যাচ্ছে, এই প্রিন্টটা কিন্তু খুব ফেমাস, ফেমাস প্রিন্ট, এগুলো উড়িষ্যায় কিন্তু খুব ভালো বিক্রি হয়, ঠিক আছে।
আচ্ছা
এবার আজরাকের মধ্যে যাচ্ছে, বাঙালি ট্রেন্ডিং কালেকশন আজরাক, ঠিক আছে।
আচ্ছা
আমাদের কিন্তু এক ইঞ্চিতে 8টা ধাগার সেলাই থাকে, ঠিক আছে।
আচ্ছা।
আর আমাদের হচ্ছে পিওর কটন, আর এখানে প্রত্যেকটা যে সাইজ লেখা থাকবে ওই সাইজই পাবেন। আর মিনিমাম পারচেস অ্যামাউন্ট আমাদের কিছু নেই, আপনি এক বান্ডিল কিনলেই মাল পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম।
দেখুন এটাও যাচ্ছে বুটিক কালেকশনের মধ্যে, এক কাপ চায় তোমায় চাই।
আচ্ছা, এক কাপ চাই তোমাকে চাই।
এইসব মাল কিন্তু আপনার দোকানে রাখলে 100% বিক্রি হয়ে যাবে, ঠিক আছে।
হুম,
এবার দেখাচ্ছি হচ্ছে 3XL, 3XL 160 টাকার মধ্যে, হ্যাঁ, চৈত্র মাসের রানিং প্রোডাক্ট, এটা দেখুন 180 টাকার মধ্যে, ঠিক আছে।
3XL 160 টাকা। আচ্ছা
যা দেখাবো আজকে চৈত্র মাসের একদম হিট কালেকশন। দেখুন মধুবনী প্রিন্টের মধ্যে, দেখুন সামনের দিকে ভি নেক, দেখুন এখন গোল গলার কুর্তি তো নর্মাল লোক চলেই, কিন্তু গোল গলা কুর্তির মধ্যে কিছু সামনের দিকটা কাজ করে দিলে আপনার কুর্তি কিন্তু আরো বেশি বিক্রি হবে।
আচ্ছা। হুম
দেখুন নিচের পাটটার দিকটাও কাজ আছে, ঠিক আছে। আপনার হাতাতেও কাজ থাকছে, দেখুন এই দেখুন দুটো হাতা, দুটো হাতাতেই আপনার কাজ থাকছে, এই দেখুন দুটো হাতাতেই আপনার কাজ থাকছে, সামনের দিকে ভি নেক, ঠিক আছে।
হুম। আচ্ছা। হুম হুম।
এবার চলে আসছি দেখুন প্যাচ ওয়ার্ক, প্যাচ ওয়ার্কের মধ্যে দেখুন কত সুন্দর কালেকশন করা আছে।
প্যাচ ওয়ার্ক, এটা সত্যি খুবই সুন্দর।
দেখুন এখানে এখানে 9 রকমের প্যাচ ওয়ার্ক করা আছে।
হুম।
এইসব কুর্তি কিন্তু ট্রেন্ডিং, এটা কিন্তু পুরো পিওর কটনের যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা। হুম। ওকে,
এসব কুর্তি আপনার নিলেই বিক্রি হয়ে যাবে। দেখুন কত আজরাক প্রিন্ট, মধুমণি প্রিন্ট, কতগুলো প্রিন্ট কেটে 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 প্যাচ ওয়ার্ক করা। এমনকি দেখুন হাতায়, হাতায় পর্যন্ত দেখুন প্যাচ ওয়ার্ক করা, ঠিক আছে।
হাতাতেও সেরকম। আচ্ছা।
এগুলো কিন্তু সব একদম ট্রেন্ডিং কালেকশনের মধ্যে যাচ্ছে। দেখুন
এটা বুকের কাছে কত সুন্দর বুটিক আইটেম এটা।
দেখুন আজরাক, আজরাক প্লাস এখানে কাজ করা, এগুলো কিন্তু আপনার নিলেই বিক্রি হবে।
হুম
এমনকি দেখুন হাতাতেও কাজ থাকছে, নিচেতেও কাজ থাকছে।
হুম
আমাদের প্রতিটা মাল এক্সেল থেকে আপ টু 3XL পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল থাকছে।
আচ্ছা।
আপনি একবার আমাদের সব ভিজিট করুন, তাহলেই বুঝে যাবেন যে আমাদের কুর্তির কোয়ালিটি কি রয়েছে, ঠিক আছে?
হুম
এই দেখুন, যারা 150 টাকার মধ্যে যারা রেগুলার ওয়াইজ কুর্তি চায় সব রকম পাবেন। দেখুন আপনাকে দোকানে রাখতে গেলে ভালোও রাখতে হবে, কমও রাখতে হবে, কোয়ালিটিও রাখতে হবে।
হুম
যত কোয়ালিটি রাখবেন তত কিন্তু মাল। দেখুন আজরাক, দেখুন এখানে সিকোয়েন্সের কাজ করা, আজরাকের মধ্যে দুটো কোয়ালিটি দিয়ে করেছি। এই বছর কিন্তু আজরাক কিন্তু ট্রেন্ডিং এ যাচ্ছে, এই জন্য আমরা আজরাকের মধ্যে এত ভ্যারাইটিস করেছি, ঠিক আছে? এবার দেখুন আংরাখা ডিজাইনের মধ্যে একদম দেখুন প্রতিটা ডিজাইনই আপনার দোকানে নিয়ে গেলে একদম বিক্রি হবে।
মানে ইউনিক ইউনিক করার চেষ্টা।
টু পিস সাধারণত আমাদের 235 টাকা, 220 টাকা থেকে আমাদের টু পিস চালু হয়ে যায়, ঠিক আছে?
হুম
টু পিস চালু হয়ে যায় পিওর কটন, এবার সাইজ অনুযায়ী কিন্তু দাম বাড়ে। এ দেখুন আপনি মার্কেটে পিওর কেমব্রিক কটন এই দামে কিন্তু কোথাও পাবেন না। এ দেখুন এলাস্টিক দেখুন, আর দেখুন প্রতিটা জায়গা দেখুন কলি দেওয়া থাকছে, নিয়ে নিয়ে আমাদের প্রতিটা জায়গাতেই দেওয়া থাকছে।
হুম আচ্ছা। ওকে।
আর আমাদের এইখানে যেই সাইজ থাকবে একদম ওই সাইজে কিন্তু পাবেন, যা সাইজ লেখা থাকবে তাই।
হুম আচ্ছা।
এবার চলে আসছি আজরাক, নর্মাল আজরাকের মধ্যে 160 টাকার মধ্যে দেখুন, 160 টাকার মধ্যে মাত্র, ঠিক আছে?
হুম আচ্ছা।
আজরাকের কালেকশন। এবার দেখা যাচ্ছে মধুবনী, খুব ট্রেন্ডিং যাচ্ছে। নিচের দিকে পাটটা দেখো অসাধারণ, হাতেও প্যাচ ওয়ার্ক করা, ঠিক আছে?
হুম
ভি নেকের মধ্যে যাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা।
এবার যাচ্ছে jacket style kurti, এটা কিন্তু পুরো সিকোয়েন্সের কাজ আর পিওর কটনের।
Jacket style. হুম
দেখুন পুরো কটনের উপর সিকোয়েন্সের কাজ করা, এমনকি নিচটাও প্যাচ ওয়ার্ক করা, ঠিক আছে?
হুম আচ্ছা।
এইসব কুর্তি কিন্তু আপনার নিলেই কিন্তু একদম 100% বিক্রি হবেই। আর আমাদের তো প্রচুর ভ্যারাইটিস রয়েছেই, ঠিক আছে? সায়া রয়েছে, ইনার গার্মেন্টস রয়েছে, ব্লাউজ রয়েছে, ঠিক আছে? কিন্তু একটা 20 মিনিট ভিডিওতে পুরো আপডেট দেওয়া যায় না। আজকে সামনে চৈত্র মাস এসে গেছে, একদম একদম হিট কুর্তির কালেকশন, কুর্তির এখন আপকামিং যে কালেকশন চলছে সেইগুলো আমরা এখন দেখাচ্ছি, ঠিক আছে?
হুম
এবার দেখাচ্ছি হচ্ছে বিচিত্রা সিল্ক।
আচ্ছা, বিচিত্রা সিল্কের মধ্যে
বিচিত্রা সিল্কের ওপর দেখুন সিকোয়েন্সের কাজ। আপনি এটা সারা মার্কেটে চ্যালেঞ্জিং থাকবে প্রাইস, এটা 195 টাকা, 350 টাকার নিচে, 350 টাকার নিচে কেউ কিন্তু দিতে পারবে না।
195 টাকা বিচিত্রা সিল্কের মধ্যে থাকছে। আচ্ছা। হুম
এটা একদম চ্যালেঞ্জিং প্রাইস রইল।
হুম
আপনি মার্কেটে যে কোনো জায়গা থেকে একদম চ্যালেঞ্জিং দাম।
হুম
দেখুন কোয়ালিটিটা দেখুন, আর পিওর কটনের মধ্যে মধুবনীর মধ্যে প্যাচওয়ার্ক দেখুন।
আচ্ছা, মধুবনী ওপরে না? আচ্ছা।
দেখুন এইসব কুর্তি কিন্তু আপনার নিলেই, এটা কিন্তু সব দোকানে পাওয়া যায় না, খালি এইসব শো দেবেন এইসব কুর্তি বিক্রি হয়ে যাবে, এত সুন্দর কালেকশন। আর আমাদের মিনিমাম পারচেসিং এমন কিছু নেই। এবার দেখুন হচ্ছে ভি নেকের মধ্যে, দেখুন ভি নেকের মধ্যে থাকছে দেখুন অর্ডিনারি রেগুলার ইউজ কুর্তি।
হুম আচ্ছা। ওকে।
এগুলো আপনি অফিস যে কোনো জায়গায় গেলেই এগুলো আপনার বিক্রি হয়ে যাবেই যাবে।
হুম
কালেকশন দেখুন, দেখুন পাইপিং দেওয়া, ভিনে চৌকে পান গলার মধ্যে পাইপিং দেওয়া, একদম ইউনিক রেগুলার কালেকশন থেকে একদম।
হুম
দেখুন কুর্তির মধ্যে দেখুন সব ইউনিক কালেকশন আমরা তৈরি করার চেষ্টা করেছি, একদম ইউনিক, যেটা আপনারা নিলেই একদম প্যাচ ওয়ার্ক করা, যেটা আপনারা নিলেই বিক্রি হয়ে যাবে।
এটা তো পুরোটা ইউনিক। হুম
জামা প্যান্ট সেট, জামা প্যান্ট সেট আমাদের 220 টাকা থেকে আপ টু 350 টাকার মধ্যে, এর বেশি দামের হয় না, ঠিক আছে।
আচ্ছা। হুম। আচ্ছা।
এই দেখুন প্যান্ট থাকছে, প্যান্ট যত মোটা আছে পরতে পারবে, নিয়ানি দেওয়া।
হুম।
এটা হচ্ছে কুর্তি, ঠিক আছে, একদম সব প্যাচওয়ার্ক, একদম দেখুন আজরাক, আজরাকের মধ্যে, ঠিক আছে, আজরাকের মধ্যে এখন খুব ডিমান্ড এই গরমে আজরাকের মধ্যে।
আচ্ছা, আজরাকের মধ্যে, হ্যাঁ। আচ্ছা। হুম।
এবার দেখাচ্ছি হচ্ছে রোমান সিল্ক, রোমান সিল্কের মধ্যে থাকছে, ঠিক আছে, একদম রোমান সিল্ক, পরলে মনেই হবে না যে কিছু পরে আছি।
রোমান সিল্কের মধ্যে না? খুব মোলাম কাপড় একদম।
রোমান সিল্কের মধ্যে ভিনেক জামা প্যান্ট সেট, রোমান সিল্কের মধ্যে জামা প্যান্ট সেট মাত্র পেয়ে যাচ্ছেন 320 টাকার মধ্যে।
320 টাকা।
আপনি যে কোনো জায়গায় রোমান সিল্কের নেবেন 450 টাকার নিচে আপনি কোনো জায়গায় পাবেনই না।
হুম। হুম।
এটা আমাদের একদম চ্যালেঞ্জিং প্রাইস রয়েছে। আবার তাহলে আসছি জামা প্যান্ট সেট। জামা প্যান্ট সেটের এখন খুব ডিমান্ড, এই বছর একদম ট্রেন্ডিং যাচ্ছে জামা প্যান্ট সেট। কেন?
আচ্ছা।
একটা কুর্তি যদি কেনেন আপনি 200 টাকার একটা কুর্তি, ঠিক আছে, আপনি জামা প্যান্ট সেট যদি 220 টাকা থেকে 200 350 টাকার মধ্যে পেয়ে যান, আর কি দরকার।
হুম। হুম।
এ দেখুন এটা হচ্ছে প্যান্ট থাকছে, এই প্যান্ট থাকছে, ঠিক আছে, আর এটা হচ্ছে কুর্তি থাকছে, ঠিক আছে।
আচ্ছা। ওকে।
আমাদের মধ্যে 3 পিসও অ্যাভেলেবেল, দেখুন এই যে 3 পিস, প্রতিটা ক্যাটালগ দেওয়া থাকবে আমাদের 3 পিসে।
3 পিস অ্যাভেলেবেল রয়েছে।
দেখুন 450 টাকার মধ্যে প্রত্যেক কটা ক্যাটালগ।
ক্যাটালগ ওয়াইজ মাল রয়েছে।
দেখুন বাটিক, পিওর বাটিক, জামা প্যান্ট ওড়না, যেমনি ক্যাটালগ দেখছেন সেম টু সেম আছে, ঠিক আছে।
হ্যাঁ।
একটা পিসে 6টা থাকবে, 6টা 6 কালার, 6টা 6 ডিজাইন।
আচ্ছা।
দেখুন সব 3 পিসের মধ্যে যাচ্ছে এগুলো।
ওকে।
এগুলো আপনার নিলেই একদম বিক্রি হবে একদম। আপনি যদি দোকান থেকে কোনো জায়গা থেকে পিস কিনতে যান, পিসের দাম পড়বে 450 টাকা, আর আমাদের 3 পিস পেয়ে যাচ্ছেন ক্যাটালগ ওয়াইজ, ঠিক আছে, আবার ব্র্যান্ডেড, ঠিক আছে, হ্যাঁ তৈরি করা একদম রেডি মাল, মাত্র 450 টাকা একদম।
হ্যাঁ, আর এটা? হুম। হ্যাঁ, তৈরি করে। হুম। 450 টাকা।
হ্যাঁ একদম একদম রং কালার গ্যারান্টি, পিওর, যেমনি ক্যাটালগ দেখছেন তেমনি পেয়ে যাচ্ছেন।
হুম।
এবার দেখেছেন আবার হচ্ছে একটা বুটিকের কালেকশন নিয়ে চলে এসেছি, প্যাচওয়ার্ক করা। দেখুন একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, দেখুন এসব নিয়ে গেলে একদম কিন্তু ট্রেন্ডিং কালেকশন একদম।
আচ্ছা। ওকে।
এগুলো একদম দেখুন আবার সিকোয়েন্স বসানো হয়, দেখুন এক কালারের মধ্যে আমরা সিকোয়েন্স বসিয়েছি, হ্যাঁ আবার লেসও রয়েছে, ঠিক আছে, একদম এগুলো ট্রেন্ডিং কালেকশন।
আচ্ছা, সিকোয়েন্সেরও রয়েছে, আবার লেস রয়েছে, আবার লেস রয়েছে।
এগুলো কিন্তু আমাদের 52 বডি পর্যন্ত অ্যাভেলেবেল থাকে, ঠিক আছে।
আচ্ছা।
আবার চলে এলাম বিচিত্রা সিল্কের।
হুম।
বিচিত্রা সিল্কের এটা হচ্ছে খুব ডিমান্ড থাকছে, এটা থাকছে 195 টাকা থেকে স্টার্টিং থাকছে, সাইজ অনুযায়ী দাম বাড়বে।
হুম। হুম।
এর যদি কেউ মনে করেন জামা প্যান্ট সেট লাগবে, জামা প্যান্ট সেটও পেয়ে যাবেন।
হুম।
আর আমাদের প্যাচ ওয়ার্ক কিন্তু এত সুন্দর, হাতে দিলে কিছু মনেই হবে না একদম।
ওকে। হুম।
খালি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, একবার কল করে একবার খালি চলে আসুন, বাদ বাকিটা চ্যালেঞ্জিং প্রাইস থাকছে। দেখুন আজরাকের মধ্যে হাকোবা মিক্স ম্যাচ, ঠিক আছে, একদম ট্রেন্ডিং কালেকশন।
এটা দেখুন রোমান সিল্কের মধ্যে যাচ্ছে। দেখুন রোমান সিল্কের মধ্যে গলায় কাজ করা, ঠিক আছে। এই দেখুন একদম প্যাচওয়ার্ক, সব সিকোয়েন্সের কাজ রোমান সিল্কের মধ্যে, ঠিক আছে। এটা দেখুন কাঁথা স্টিচ ডিজাইনের মধ্যে যাচ্ছে। দেখুন গলাটা দেখুন কি সুন্দর প্যাচওয়ার্ক করা গলাটা, ঠিক আছে।
ওকে,
এবার চলে আসছি টু পিসের মধ্যে, হচ্ছে যেটা হচ্ছে আজরাকের টু পিস, খুব ডিমান্ড থাকছে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এটা আমরা যত কাটছি তত বিক্রি হয়ে যাচ্ছে, দেখুন এতটাই ডিমান্ড।
মানে এতটাই মানে ডিমান্ড।
দেখুন জামার সাথে প্যান্ট সব কন্টেস্ট একদম।
হুম হুম,
আর আমাদের এই দেখুন, এই দেখুন, এই দেখুন জামার কাপড় প্যান্টে নিচে প্যাচওয়ার্ক করা, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখুন প্যান্টের কাপড় হাতে প্যাচওয়ার্ক করা, দেখুন নিচেও প্যাচওয়ার্ক করা।
হুম,
এটা হচ্ছে আমাদের বৈশিষ্ট্য।
আচ্ছা,
আর প্যান্ট তো নিয়ে কিছু বলতে হবে না, যত মোটা লোক আছে পরতে পারবে, ঠিক আছে। এটা আজরাকের মধ্যে যাচ্ছে।
হুম,
এবার চলে আসছি বাটিকের মধ্যে, নর্মাল বাটিক, হ্যাঁ পিওর বাটিকের মধ্যে।
পিওর বাটিক না? পিওর বাটিক।
এটা যত চৈত্র মাস আসছে, যত গরম আসছে, তত ডিমান্ড থাকছে।
আচ্ছা,
দেখুন ডিজাইনটা দেখুন কুর্তির,
ওকে,
এসব লোক নিলেই একদম বিক্রি হয়ে যাবে 100-এ 100%, ঠিক আছে।
হুম,
এ দেখুন আমরা যে একটা যে স্ট্যান্ডার্ড দোকান, একটা স্ট্যান্ডার্ড দোকানের কোয়ালিটি আলাদা। এ দেখুন হাতাতেও লেস বসানো, ঠিক আছে।
ওকে,
এটা কিন্তু আমি লেস না বসাতেও পারতাম।
হুম,
এগুলো হচ্ছে কি একটা স্ট্যান্ডার্ড দোকানের বৈশিষ্ট্যটা। এ দেখুন এইখানে যে কাঁথা স্টিচ প্রিন্ট রয়েছে, এখানেও কাঁথা স্টিচ প্রিন্ট রয়েছে সামনের দিকে, ঠিক আছে একদম।
আচ্ছা, মেনটেনেন্সটা খুব সুন্দর। এটা কি সিল্কের মধ্যে থাকে?
এটা হচ্ছে হচ্ছে বিচিত্রার মধ্যে যাচ্ছে, ঠিক আছে।
হুম
এটাও তাই, এগুলো ভিতরে আমাদের লাইনিং দেওয়া থাকে, ঠিক আছে।
হুম,
বিচিত্রা সিল্ক, গলায় কাজ করা, এটা কিন্তু খুব ডিমান্ডিং যাচ্ছে, ঠিক আছে।
ওকে,
এগুলো কিন্তু খুব ডিমান্ডিং প্রোডাক্ট যাচ্ছে। এবার চলে আসছি বাঙালির একদম কি বলবো একদম ফেভারিট জিনিস, ঠেসে মেরে আপনি 2 বছর পরতে পারবেন, ঠিক আছে।
হুম হুম হুম,
এটা যাচ্ছে অরিজিনাল বাতনি, অরিজিনাল বাতনি।
অরিজিনাল বাঁধনি না?
দেখো সাইজটা কি লেখা আছে, 3XL, ঠিক আছে।
এক্সেল, 3XL। ও আচ্ছা,
যত মোটা আছে পরতে পারবে, ঠিক আছে।
হুম,
এটা অরিজিনাল বাতনির মধ্যে যাচ্ছে, এটা কিন্তু খুব ডিমান্ডিং।
আচ্ছা,
এগুলো আপনি রেগুলার ইউজের জন্য খুব নিতে পারেন। আমার মাল আপনি একদম দোকানে রাখবেন, একদম 100-এ 100% বিক্রি হবেই হবে, গ্যারান্টি আছে। এ দেখুন আজরাক, আজরাকের একদম সমুদ্র করেছি একদম।
আজ রাখা। আচ্ছা,
আজরাকের ভ্যারাইটিস দেখুন।
হুম হুম হুম
এইসব কুর্তি আপনি যেখানেই নিয়ে যাবেন একদম 100-এ 100% বিক্রি হবেই হবে। দোকানে নিয়ে যাবেন এগুলো বিক্রি হবেই। আর মিনিমাম পারচেস এমন কিছু নেই, আপনার যতটা প্রয়োজন আপনি ততটাই নিয়ে যেতে পারবেন, ঠিক আছে।
হুম হুম,
দেখুন গলায় গলায় কাজ করা সোবারের মধ্যে, ঠিক আছে।
ওকে,
এ দেখুন এটাও তাই বুটিক স্টাইল যাচ্ছে, ঠিক আছে।
ওকে,
প্যাচ ওয়ার্কের মধ্যে যাচ্ছে, একদম প্রিন্ট যেমনি ইউনিক তেমনি কোয়ালিটিও তেমনি ইউনিক। দেখুন এবার কুর্তি নর্মালের মধ্যে যাচ্ছে, ঠিক আছে। এবার আমাদের যে ঈদের যে কালেকশন রয়েছে, ঈদের কালেকশন তো আমাদের প্রচুর ভ্যারাইটিস রয়েছে। দেখুন পিছন দিকে টানানো রয়েছে, দেখুন ঈদের জামা প্যান্ট ওড়না, ঈদের প্রচুর রকম কালেকশন।
হুম, হুম হুম
আর ভিডিওর মাঝখানে যেটা বলেছিলাম যে 55 টাকার কুর্তি, দেখুন এটা হচ্ছে আমাদের 55 টাকার কুর্তি হয়, ঠিক আছে।
হুম
এই যে এগুলো হচ্ছে আমাদের মাত্র 55 টাকা।
এটা মিক্স থাকছে,
না, এটা মিস থাকছে না, এটা ডাল কটন বলা হয়।
ডাল কটনের মধ্যে থাকবে, অনলি 55 টাকা উইথ কাট বটম।
এটা হচ্ছে মাত্র 55 টাকা, 55 টাকায় একদম, হ্যাঁ, উইথ কাঠ বোতাম। এই কাঠ বোতামের দামই পড়ে 2 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা একটা বান্ডিলে 1 টাকা করে লাভ করি বলে, এই জন্য আমাদের প্রচুর সেল পরিমাণ বলে আমরা এটা চৈত্র মাস বলেই আমরা এই সেলটা এখন দিচ্ছি মাত্র 55 টাকায় কুর্তি, ঠিক আছে।
হুম হুম আর কি?
এবার আমাদের যে নতুন রকম 12 ভ্যারাইটিস আছে সেইগুলো দেখিয়ে দিচ্ছি। হচ্ছে আমাদের নাইটির যেটা আর একটা কাউন্টার আছে, আমরা নাইটির কাউন্টারে চলে এসেছি, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের যে নাইটি আমাদের দেখো, নাইটির আমাদের এক একটা স্টেটমেন্ট এক এক জায়গায় রয়েছে।
হুম
এটা হচ্ছে আমাদের 85 টাকার নাইটি, অনলি 85, ঠিক আছে।
আচ্ছা, 85 টাকা, 85। আচ্ছা,
85-এর প্রচুর প্রিন্ট থাকে, এই 85 অনলি 85 টাকা, এই সব 85 টাকার নাইটি।
হুম
এগুলো যাচ্ছে সব 85 টাকার নাইটি, এই যে এগুলো 85 টাকার নাইটি, মাত্র 85, মাত্র 85, 85 টাকা, ঠিক আছে, মাত্র 85 টাকা।
আচ্ছা, অনলি 85।
এবার চলে আসছে হচ্ছে অ্যালান। এ দেখো, এবার এরকম ডিজাইন পেয়ে যাবে, এই যে ডিজাইনের মধ্যে বহুত রকম কোয়ালিটি রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
ডিসিএম নাইটির জগতের যে একদম যেমনি ভালো নাইটিও করি, কমা নাইটিও করি, তেমনি ব্র্যান্ডেডও করি, এটা ডিসিএম এর মধ্যে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, এর প্রাইস কীরকম আসবে?
ডিসিএম আছে 200 টাকা, 210 টাকা এরকম প্রাইস চলে আসে।
হুম
অ্যালানের মধ্যে তো আমাদের ফাটাফাটি ভ্যারাইটিস রয়েছে, দেখো সব অ্যালান, সব অ্যালান, অ্যালানের সমুদ্র বলতে পারো।
হুম হুম হুম
দেখো অ্যালান কত দেখাবো, বহুত অ্যালান, বহুত।
হুম
ডিসিএম, রামকৃষ্ণ, জয়সওয়াল, হর্ষিতা, টাটা গোল্ড, সব ব্র্যান্ড পাবেন, সব ব্র্যান্ডেড নাইটি। দেখো অ্যালান, অ্যালানের মধ্যে ভ্যারাইটি, দেখো অ্যালান, বাটিকের অ্যালান, এই যে বাটিকের অ্যালান, অ্যালানের একদম ভ্যারাইটিস, একদম প্রচুর ভ্যারাইটিস।
আচ্ছা, ওকে, হুম
দেখুন একদম এসব মাল একদম আপনার নিলেই একদম বিক্রি হয়ে যাবে। দেখুন ভ্যারাইটিস দেখুন, দেখুন আপনাদের নাইট স্যুট, যে নাইট ওয়্যার, নাইটির মধ্যে কিন্তু এইগুলো কিন্তু কোনো জায়গায় দোকানে পাওয়া যায় না, এগুলো ফ্যান্সি কালেকশনের মধ্যে।
হুম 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 আচ্ছা
এই যে নাইট ওয়্যার, এগুলো সব ফ্যান্সি কালেকশনের মধ্যে।
আচ্ছা, হুম
এদিকে দেখুন বুটিক নাইটি আছে, ওকে তোমাকে আপন করে বাঁচতে ভালো।
হুম
গোল গলা, গোল গলা 145 টাকা, 155 টাকায় ভালো ভালো গোল গলা পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
এ দেখো একদম প্রিন্ট দেখো, একদম আমাদের চারটে একটা বান্ডিলে 4 পিস থাকবে, আপনাকে 4 পিস নিতে হবে, ঠিক আছে।
হুম আচ্ছা, এখানে সেট কেটে কোনো ব্যাপার নেই।
সেট কেটে ব্যাপার নেই। আর এদিকে রয়েছে কাপ্তান, কাপ্তানের মধ্যে দেখো এই যে সব কাপ্তানের ভ্যারাইটি, এই যে কাপ্তান, এই যে কাপ্তানের মধ্যে প্রচুর ভ্যারাইটিস রয়েছে, এই যে কাপ্তান, এই যে কাপ্তান।
হুম হুম
এদিকে ডিজাইনার নাইটি তো রয়েছে, এই যে সব ডিজাইনার নাইটি, এই যে ডিজাইনার নাইটি, এগুলো সব ডিজাইনার নাইটি রয়েছে।
হুম হুম
এবার ব্লাউজ, আমাদের ব্লাউজ শুরু হয় মাত্র 45 টাকা থেকে, অনলি 45 টাকা, রং কালার গ্যারান্টি।
হুম অনলি 45।
দেখো ব্লাউজ, এই দেখো মাত্র 45 টাকা, দেখো ইন্টারলক করো, ঠিক আছে, একদম পিওর কটন, ঠিক আছে, মাত্র 45 টাকা থেকে ব্লাউজ।
আচ্ছা, হুম আচ্ছা,
ব্লাউজের বহুত ভ্যারাইটিস রয়েছে, এই দেখো ফ্লাস হাতা হলে 55 টাকা, শর্ট হাতা হলে 45 টাকা, ঠিক আছে।
আচ্ছা।
ব্লাউজের দেখা এদিকে দেখিয়ে দাও, ব্লাউজের 45 টাকায় দেখুন, ব্লাউজের কত ভ্যারাইটিস দেখুন, মাত্র 45 টাকা, ঠিক আছে।
হুম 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 হুম।
এই দেখো ব্লাউজ মাত্র 45 টাকা, ঠিক আছে, মাত্র 45 টাকা।
আচ্ছা।
দেখো মধুবনী, এ দেখো মধুবনী প্রিন্টের মধ্যে যাচ্ছে মাত্র 55 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এদিকে হচ্ছে ডিজাইন ব্লাউজের মধ্যে বহুত ভ্যারাইটিস রয়েছে। এ দেখো হাকোবা,
ওর মধ্যে এমব্রয়ডারি কাজ।
হাকোবার মধ্যে এমব্রয়ডারি কাজ। এ দেখো বেনারসি, এই যে কাতান বেনারসি, ঠিক আছে। এ দেখো সিল্কের মধ্যে বহুত রকম ভ্যারাইটিস রয়েছে, এই সব হাতের কাজ করা, একদম হোলসেলের মহাসমুদ্র।
হুম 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 হুম।
দেখো সব 32, 34, 36, ঠিক আছে। এদিকে আবার এক কালার ব্লাউজ রয়েছে 45 টাকা থেকে শুরু, এই যে মাত্র 45 টাকা।
আচ্ছা।
এই এক কালার ব্লাউজ রয়েছে 32, 34, 36, এক কালার ব্লাউজ রয়েছে, যে সাদা ব্লাউজ, ঠিক আছে।
আচ্ছা।
এর ছায়া পেটিকোট, পেটিকোটের মধ্যে দেখো 85 টাকা থেকে আমাদের পেটিকোট শুরু।
হুম।
পেটিকোটের কত কালার, প্রচুর রকম কালার রয়েছে, উপরে দেখি তো প্রচুর রকম কালার রয়েছে, মাত্র 85 টাকায়।
আচ্ছা।
এই যে আপনি যেমন কালার বলবেন তেমনি দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা, অনলি 85।
অনলি 85 থেকে শুরু। আর বিমল গোল্ড 105 টাকা, আর বিমল সুপার গোল্ড যত মোটা আছে পড়তে পারবে।
হুম।
একটা সায়া দেখিয়ে দিচ্ছি, যত মোটা আছে তত মোটা পড়তে পারবে, দেখো যত মোটা আছে সায়া পড়তে পারবে।
আচ্ছা।
এ দেখো আমাদের সায়ার কোমর দেখে নাও, যেটা 125, যেটা সব থেকে দামি সায়া, সেটার কোমর দেখিয়ে দিই। দেখো 50 বডি হলেও পড়তে পারবে, 50 কোমরের ওপর আর লোক হয় না।
হুম
এ দেখো 25-এর ওপর চলে যাচ্ছে, দেখো 25-এর ওপর, এ দেখো 25-এর ওপর, ঠিক আছে।
হুম হুম। 25-এর ওপর, এদিকেও সমান আছে।
এবার ব্লাউজের তো আমাদের বহুত ভ্যারাইটিস রয়েছেই। এ দেখো গামছা ব্লাউজ একদম ট্রেন্ডিং, ঠিক আছে, একদম মমতাজ।
হুম, নতুনত্ব।
এ দেখো মমতাজ, এসব প্যাডের দেওয়া ফ্রি সাইজ, ভিতরে আপনি বাড়াতেও পারবেন কমাতেও পারবেন, 36 সাইজ পর্যন্ত পরতে পারবে।
আচ্ছা। ওকে। হুম।
এই যে ভিতরে মার্জিন দেওয়া থাকবে। এ দেখো নেটের মধ্যে, এ দেখো স্লিভলেস যারা চায়, ব্লাউজের প্রচুর ভ্যারাইটিস।
আচ্ছা।
এ দেখো ব্লাউজের ভ্যারাইটিস দেখো, ঠিক আছে।
ওকে। ওকে।
এই যে ব্লাউজের আমাদের প্রচুর ভ্যারাইটিস, এই যে প্রচুর ভ্যারাইটিস, ঠিক আছে।
হুম হুম।
এই দেখো নেটের কাজ করা, প্রচুর ভ্যারাইটিস ব্লাউজের, ঠিক আছে। আর কিন্তু আমাদের প্রত্যেকটার ভেতরে অস্ত্র দেওয়া থাকবে, আর আমাদের হুক কিন্তু সব মেটাল দেওয়া থাকে, এই যে হুক আমাদের সব থাকে মেটাল, ঠিক আছে।
আচ্ছা। হুম।
ভিডিওটা এখানেই শেষ করছি, বেশি বাড়াচ্ছি না, একটা জাস্ট একটা আপডেট দেখালাম যে আমাদের এখানে কি কি পাওয়া যায়। আরও আইটেম রয়েছে, 20-25 মিনিটে শেষ হয় না। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেই দেবেন। আর আপনারা কেমন লাগলো ভিডিও কমেন্টে আপনারা কিন্তু লিখবেন। নমস্কার।